Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মায়াপুরকে বিদায় জানিয়ে এবার চললাম নবদ্বীপে। নবদ্বীপে তো এসেছি যখন, ঘুরতে তো হবেই। ঘড়ির কাঁটায় তখন ৫:৪৫, ৬টা ছুঁই ছুঁই করছিল। তো দীপমান সঙ্গে সঙ্গে মোবাইলটা খুলে ফেললো, খুলে ফেলে আমাদেরকে নিয়ে গেল কয়েকটা জায়গায়। এটা হচ্ছে নবদ্বীপের বিখ্যাত মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে নাকি রাধাকৃষ্ণ দেখা করতেন, লোকমুখে কথা আর কি। এবার ঢুকে পড়লাম আমি আর দীপ্যমান।
বাবার হাত ধর। হাত দেবে না এখানে, কোনো কিছুতে হাত দেবে না।
এই রাধাকৃষ্ণের মন্দিরে এসে এই গুপ্ত বৃন্দাবন দর্শন করুন, এটা খুব ইন্টারেস্টিং পার্ট ছিল। 10 টাকা করে টিকিট নিয়েছিল, মামামেরটা ফ্রি। তো ঢুকতে না ঢুকতেই হর হর মহাদেব দর্শন করলাম। এবার এটা পুরোটাই একটা কাচের ঘর আর কি। তো এর মধ্যেই বিভিন্ন রকম ঘটনা বিবরণ দেওয়া আছে, যেমন জগন্নাথ ক্ষেত্র মহাপ্রভুর সংকীর্তন, তারপরে কৃষ্ণ রাসলীলা, সমস্তটাই তোমাদের সাথে এগুলো শেয়ার করতে করতে যাব, একটু দেখো।
মন্দিরটাতে এসে না মানে মনটা ভরে গেছিলো, বিশ্বাস করো। যারা যারা নবদ্বীপ এখন আসোনি, এই যে এটা রাসলীলা, তো যারা যারা নবদ্বীপ এখন অবধি আসতে পারোনি, আমি চাইবো এসো। আমার তো মনে হয় মায়াপুরের থেকেও নবদ্বীপে অনেক কিছু দেখার আছে। তো যেহেতু আমি আগের ব্লগেই বলেছি যে একটা দিন স্টে না করলে সব কিছু দেখা খুব মুশকিল, এবার সেই জন্যই আর কি আমরা একটা দিন যেহেতু স্টে করতে পারিনি, খুব তাড়াহুড়োতেই যতটা পেরেছি দেখে বেরিয়ে এসেছি, যতটা পেরেছি। কিন্তু অনেক অনেক ওখানে দর্শনীয় স্থান প্রচুর রয়েছে। আমাদেরকে টোটো ড্রাইভাররাও বলছিলেন যে আপনারা একটা দিন সময় করে আসুন, একটা দিন নবদ্বীপে ঘুরে সেই দিন থেকে পরের দিন আপনারা মায়াপুর যাবেন। তো সেটাই আমরা জানি না মানে কবে আবার যেতে পারবো কি আদৌ না পারবো। তো যতটা পারলাম এই স্মৃতির খাতায় রেখে দিলাম আর কি। আর এখানে দেখো এই কাচের মধ্যে সবাই আবির দিয়েছে, আমরাও আবির দিতাম, কিন্তু মনে হলো কাচটা নোংরা হয়ে যাবে বলে ঠাকুরের পায়ে তো দিতে পারছি না, কাচে দিয়ে কাচটাকে নষ্ট করে মানে নোংরা করে আর কি লাভ নেই। এটা সীতার অগ্নি পরীক্ষা। প্রচণ্ড মানে গুপ্ত বৃন্দাবনে মানে ঢুকে খুব ভালো লাগলো, বিশ্বাস করো ভীষণ ভালো লাগলো। এটা মোবাইলে জানি না তোমরা কতটা, এটা রাম রাবণের যুদ্ধ, এটা খুব ইন্টারেস্টিং। এই জায়গাটা দেখো লাইট, আমি অনেকটা দাঁড়িয়ে শ্যুট করার চেষ্টা করেছিলাম, মানে এটা পুরো লাইটের খেলা আর কি, মানে এখানে পুরোটাই আলোর খেলা পুরোটাই। আর আমি তো চাইবো তোমরা ডেফিনেটলি এখানে যাও, গিয়ে তোমরা দেখো জায়গাটা কীরকম।
আর এটা হচ্ছে সমাজ বাড়ি। এই সমাজ বাড়িটাও একটা দর্শনীয় স্থান।
চলো হরি বল, হরি বল। হ্যাঁ, দিয়ে দাও। বাস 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 বাস, নন্দীর গায়ে দিয়ে দাও। ওই যে ছোটটা ছোটটা চুনে মার, মারে যেরকম ছুঁড়ে ওই রকম আস্তে আস্তে চুনে মার, যা এখান থেকে নয়, আরো আগে গিয়ে। হ্যাঁ, তোর। বাহ, বাহ।
আর এই সমাজ বাড়ির কয়েকটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো। এই আর্কিটেকচার মানে অসাধারণ, মানে তখনকার দিনে এই রাধারানী দেখো, মানে মূর্তিটা এত সুন্দর না, মনে হচ্ছে জাগ্রত, মনে হচ্ছে যেন দুজনে বসে আছেন ওখানে। আর শয়নও দিয়েছেন, শয়ন দিয়ে দিয়েছেন। পাশেও একটা মন্দির ছিল, সেইটা বন্ধ। মানে আমরা জিজ্ঞেস করলাম যে মন্দিরটা বন্ধ, বলছে হ্যাঁ শয়নে চলে গেছেন রাধারানী। তো আর দেখো এই যে এই জায়গাটা বলছিলাম যে এই আর্কিটেকচারটা এত সুন্দর, এত সুন্দর, আর ভীষণ শান্তি, মানে কীর্তন তখন হচ্ছিল না, ভীষণ শান্তি। আর এটা কিন্তু দানপাত্র, এত বড় একটা কলসি, এত বড় কলসিটা পুরো কিন্তু লোহার। আর এটা গুরুদেব, এই সমাজ আশ্রমের গুরুদেব। এবার আমরা চলে এলাম সোনার গৌরাঙ্গ মন্দিরে। এটা নাকি শুনেছি অষ্টধাতুর মন্দির। আর এখানে ভিডিও করতে দিচ্ছিল, কিন্তু যেটা সমস্যা ওই ঠাকুরের ছবি তুলতে বারণ করেছিল, কিন্তু আমরা যেহেতু একদম গর্ভগৃহে ঢুকেছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে সামান্য ঠাকুরের একটা ভিডিও আমি শেয়ার করেছি। তো সেটা গর্ভগৃহে ঢুকতে পেরেছিলাম বলেই শেয়ার করতে পেরেছি, বাইরে থেকে যারা তুলতে গেছে তাদেরকে না করে দিয়েছিল। তো যাই হোক, তো এটাও অনেক বড়, এটাও। আর সবথেকে বড় কথা, এখানে এই মন্দিরটাতে ঢুকতে পয়সা লাগছিল না, টাকা লাগছিল না, কিন্তু এই যে আমরা গর্ভগৃহে ঢুকেছিলাম, এটা দেখো সোনা মানে অষ্টধাতুর মূর্তি। তো এখানে 10 টাকা করে নিচ্ছিল, সবাই মিলে 10 টাকা করে উঠে ঠাকুরের দর্শন করছিলেন। তো জানি না, হয়তো এই দোল উৎসবের জন্যই হয়তো 10 টাকা করে টিকিট ফেয়ার করেছিল, না হলে এরা কি লাগে না। তো এই মন্দিরটা আমার বেশ ভালো লেগেছিলো। তো এখান থেকে এবার আমরা বেরিয়ে সোজা চলে এলাম স্টেশনে।
বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এইবার আমরা ট্রেন ধরে বাড়ি ফিরবো। তো ট্রেনে আমরা উঠেও পড়েছি। এবার একটা মজার ঘটনা তোমাদেরকে দেখাই। এই ভদ্রলোক আমাদের সামনে ছিলেন, এরা একটা ফ্যামিলি। তো ইনার চটি বদলে গেছে, অদল বদল হয়ে গেছে <laughs> মায়াপুরে। তো ইনার একটা পেয়ার কেউ পরে চলে গেছে, আর একজন উনার পেয়ারটা পরে চলে এসেছে।
তো ফাইনালি বাড়ি এসে গেছি। মাম্মাম ঘুমিয়েও পড়েছে, আর পারছে না গো, আমি আর পারছি না, চোখ মুখের অবস্থা আমি তাকাতে পারছি না। তো যাই হোক, তো যেই জন্য ক্যামেরাটা অন করলাম, তোমাদেরকে মায়াপুরের ব্লগে আমি বলেছিলাম যে ট্রেনে যেতে যেতে একটা আন্টিকে দেখিয়েছিলাম যে তোমাদের সাথে গল্পটা অবশ্যই শেয়ার করব। তো ভাবলাম এই ব্লগে, মানে আমাদের নবদ্বীপের ব্লগেই এই গল্পটা একটু শেয়ার করে দিই, না হলে মাথা থেকে বেরিয়ে যাবে। তো ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা উনি উঠেছিলেন প্রবাবলি, যাই হোক মনে পড়ছে না এই মুহূর্তে, মানে আমরা উত্তরপাড়া থেকে উঠলাম, উনি বোধহয় হিন্দমোটর, হ্যাঁ হিন্দমোটর থেকে উঠেছিলেন। তো যাই হোক, তো উনি উঠলেন। এবার ওঠার সাথে সাথে আমরা যেই সিটে, আমি সবে মাম্মামকে নিয়ে বসেছি, সবে জাস্ট বসেছি, উত্তরপাড়ায় যাই হয় আর কি, সবে, হ্যাঁ উনি হিন্দমোটর থেকে উঠেছিলেন, এবার জাস্ট বসেছি, এবার দেখলাম উনি উঠলেন। এবার আমি ভাবছিলাম যে ওনাকে বলবো বসতে, কিন্তু দেখলাম যে উনি আমাদেরকে এড়িয়ে পিছনে চলে গেলেন। তো পিছনে গিয়ে একটা কাপল দুটো বাচ্চাকে নিয়ে বসেছিল, তো তাদেরকে বলল যে একটা বাচ্চাকে একটু কোলে নেবেন। তো তখন হঠাৎ করে উনি বললেন, অদ্ভুত আমার খুব বাজে লাগলো কথাটা শুনে, উনি বললেন যে না আমি বাচ্চাকে কোলে নিতে পারবো না, দেখছেন আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে কিন্তু হাওড়া থেকে দাঁড়িয়ে আছে। আশ্চর্য, হাওড়া থেকে দাঁড়িয়ে আছে একজন ভদ্র, মানে একজন বয়স্ক মানুষকে বসতে দেবেন না কেউ। তো যাই হোক, এবার আমি তখন ওনাকে ডাকলাম, ডেকে বললাম আপনি এখানে আসুন। এবার দীপন একটু রেগেই গেল, বলছে এটা কোথাকার ভদ্রতা বা সভ্যতা যে একজন এজেড মানুষকে বসতে দিচ্ছে না, একটা বাচ্চাকে কোলে নিতেই তো বলেছেন, আর তো কিছু বলেননি। তাতে কে হাওড়ায় থেকে উঠেছে বা কে বসতে চাইছে না সেটা তো <coughs> ওইটা জানা তো কথাই নয়। তো এইটাই, মানে নিজে বসতে দিয়েছি বা মানে সেটা প্রমাণ করছি না যে আমি কতটা দরাজ, আমি বলতে চাইছি যে মানুষ এখন কতটা স্বার্থপর হয়ে গেছে বা কতটা নিচ মানসিকতার হয়ে গেছে যে একটা মানে সিট বসে থাক, মানে বসতে দিতেও মানুষের কতটা কষ্ট হয় যে বাবা সিটটা ছাড়বো, মানে সিটটা কেন ছাড়বো, বসতে দেবো কেন, এটা খুব খারাপ লাগলো। তো যাই হোক, তোমরা মানে এটাই বলার যে রাস্তাঘাটে তো আমরা প্রত্যেকেই বেরোই, আর আমাদের প্রত্যেকের বাড়িতে মা বাবা আছেন বা ছিলেন। তো যদি কোনো বার্ধক্য মানুষকে দেখি অন্তত চেষ্টা করবো, মানে চেষ্টা করেও একটু পাশে থাকার। মানে আমি সবসময় চেষ্টা করি, সবসময় বিশ্বাস করো, মানে আমি যখন বাসে ট্রাভেল করতাম কোনো সিনিয়র সিটিজেন উঠলে আমি সবার আগে বাস মানে সিট ছেড়ে দিতাম। আমি এখনও তাই করি। মানে এটা আমার একটা বলতে পারো ঢুকে গেছে, ইনজেক্ট হয়ে গেছে আমার ভেতরে। মানে এখন যদি কোনো বার্ধক্য মানুষকে দেখি বা ধরো কোনো অসুস্থ মানুষকে দেখি যে মনে হয় যে আনস্টেবল, শরীরটা ভালো নেই, আমি সঙ্গে সঙ্গে সিট ছেড়ে দিই। একটা জিনিস এক সেকেন্ডের জন্য চিন্তা করি না। তো যাই হোক, তো এটা মানুষের ভেতর থেকে আসে, এটা তো আমি বললেই তোমরা কাল থেকে করবে তা নয়। তো যাই হোক, আজকে নবদ্বীপের ব্লগটা বেশি বড় করিনি, কারণ নবদ্বীপে আমরা যেহেতু বাড়ি ফিরছিলাম দেরি হয়ে গিয়েছিল। তো আর তখন ঘড়ি কাটা প্রায় 6:30 বেজে গিয়েছিল। এবার প্রবলেমটা হয়েছে কি, আমরা যেই মানে টোটো ধরে ওই বিষ্ণুপ্রিয়া থেকে লঞ্চঘাট অবধি গিয়েছিলাম, সেই টোটো ভদ্রলোকের সাথে কথাও হয়েছিল। উনি বললেন যে পুরোটা ঘুরিয়ে দেখাবেন। এবার প্রবলেমটা হয়ে গেছে, উনি বলেছিলেন 4টের মধ্যে ঢুকতে। এবার আমরা তো কখনোই 4টের মধ্যে ঢুকতে পারবো না, কারণ আমরা ইয়ে থেকেই বেরিয়েছি 5:30 নাগাদ, 5টা 5:15 এরকম, 5টা 5:15 নাগাদ আমরা শান্তিনিকেতন বলছি, মায়াপুর থেকে বেরিয়েছি। তো সেই জন্য 4টের মধ্যে তো ঢোকার কোনো প্রশ্নই উঠছে না। তো আমরা যেইটা দেখলে যেইটুকু শেয়ার করেছি ওটা তাও লোকমুখে জিজ্ঞেস করে করে, দীপমানের তো একটা ইয়ে রয়েছে, মানে দীপমান হচ্ছে আমার ট্রাভেল গাইড। তো দীপমান গুগল দেখে দেখে সার্চ করে করে গেছে। তবে একটা জায়গায় আরেকটা কথা বলি তোমাদেরকে, ওটা শেয়ার করতে ভুলে গেছি কারণ তাড়াহুড়ো ছিল আমাদের, 8টা 18 ট্রেন ছিল, 8টা 18 না 8টা 10-এর ট্রেন ছিল বলে। সেটা হচ্ছে আমরা আজকে ভোগ কিন্তু খেতে পেরেছি। কারণ বলছি তোমাদের নবদ্বীপে এসছি, এসে দেখছি আমরা একটা জায়গায় মিষ্টির দোকানে ঢুকে একটু সিঙ্গারা খেয়েছিলাম, সেগুলো শেয়ার করতে পারিনি। ওই বলছি না, তালে গোলে মাথা থেকে সব বেরিয়ে গেছে। এবার সিঙ্গারাটা ভীষণ টেস্টি ছিল। এবার হঠাৎ করে দেখছি ওই মিষ্টির দোকানের সামনে দিয়ে একটা লাইন আসছে। এবার আমি বললাম এটা কিসের লাইন, দেখি পোলাও, আলুর দম, বোঁদে, চাটনি, 4টে রেসিপি অসাধারণ, অসাধারণ। আজকে মনটা একটু খারাপই ছিল যে দিনে এমন একটা জায়গায় গেলাম, চতুর্দিকে আজকে ভোগ খাওয়াচ্ছিল ওখানে, চতুর্দিকে, মানে নবদ্বীপ থেকে আমরা শুরু করেছি, মায়াপুরে এসে দেখছি চতুর্দিকে ভোগ খাওয়াচ্ছে, কিন্তু কপালে আমাদের মায়াপুরে ভোগ খাওয়া ছিল না। তো ফাইনালি নবদ্বীপে এসে ভোগটা খেলাম, অপূর্ব। মানে ভোগের তো আলাদা করে কোনো টেস্ট হয় না, বাট মনটা যেরকম খারাপ লাগছিল যে সকাল থেকে যে ইস ভোগ প্রসাদ খেতে পারলাম না, এত দূর এলাম, আর সেটা একদমই চলে গেল সেটা। আর তার জন্য দুটো তিনটে জায়গা আমরা ঘুরতেও পারিনি। নেভার মাইন্ড, সব কিছু তো এক ট্রিপে হয় না। তো পোড়ামাতলা, তারপরে আরও কয়েকটা জায়গা ছিল ঘোরার, দীপমান দেখছিল। এবার দীপমান আমাকে বললো যে কী দরকার ছিল, আমি বললাম না, এসেছি যখন ভোগ তো খাবোই আগে। তো যাই হোক, তো চলো আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, এইটুকু তোমাদের সাথে ছোট্ট করে গল্পটা শেয়ার করে দিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেল আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে বেল আইকনে যেটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। মাম্মামের নাক ডাকা শব্দ, প্লিজ কিছু মনে করো না কিন্তু। তো চলো টাটা, পরে আবার দেখাবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে।